নমস্কার, দেখছেন KHABOR BANGLA শিল্পাঞ্চলের সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে রিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স।
কাজ বাড়ছে কিন্তু মজুরি কমছে, এই অভিযোগ তুলে দুর্গাপুরের বিধাননগরে একটি বেসরকারি অনলাইনে ডেলিভারি সংস্থার কর্মীদের বিক্ষোভ। তালাবন্ধ ঘরের ভেতর থেকে মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য জামুরিয়ায়। ঘটনাটি ঘটেছে জামুরিয়া থানার কেন্দা ফাঁড়ি অন্তর্গত হিজলগড়া গ্রামে। রাজ্যের পাশাপাশি আসানসোলের সালানপুরের খেলা দিবস পালন করা হলো। এদিন সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে খেলা দিবস পালন হলো।
চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। কাজ বাড়ছে কিন্তু মজুরি কমছে, এই অভিযোগ তুলে দুর্গাপুরের বিধাননগরে একটি বেসরকারি অনলাইন ডেলিভারি সংস্থার কর্মীদের বিক্ষোভ। সংস্থার আধিকারিকরা শাটার নামাতে গেলে শাটার তুলে ক্ষোভে ফেটে পড়েন কর্মীরা। সাময়িক উত্তেজনা পরিস্থিতি। ঘটনাস্থলে নিউ টাউনশিপ থানার বিধাননগর ফাঁড়ির পুলিশ। ভিত্তিহীন অভিযোগ, পাল্টা দাবি সংস্থার।
শাটারটা নামাবে।
কাজ বাড়ছে কিন্তু মজুরি কমছে, এই অভিযোগ তুলে দুর্গাপুরে বিধাননগরের এক বেসরকারি অনলাইন ডেলিভারি সংস্থার কর্মীদের বিক্ষোভ। সংস্থার আধিকারিকেরা শাটার নামাতে গেলে শাটার তুলে ক্ষোভে ফেটে পড়ে কর্মীরা। সাময়িক উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়। ঘটনাস্থলে নিউ টাউনশিপ থানার বিধাননগর ফাঁড়ির পুলিশ। ভিত্তিহীন অভিযোগ, পাল্টা দাবি সংস্থার। কর্মীদের অভিযোগ, ক্রমশ কাজের চাপ বেড়েই চলেছে কিন্তু মজুরি কমে যাচ্ছে। চূড়ান্ত ভোগান্তির মুখে পড়তে হচ্ছে তাদের। সেই দাবি করতে গেলে নানান রকম ভাবে হুমকি দিচ্ছে সংস্থার আধিকারিকেরা, আর সেই কারণেই তারা বন্ধ রেখেছে এবং বিক্ষোভে নেমেছেন। যতক্ষণ না পর্যন্ত সমস্যার সমাধান হচ্ছে ততক্ষণ পর্যন্ত অনলাইন ডেলিভারি বন্ধ রাখার হুঁশিয়ারিও দিয়েছেন। সংস্থার স্টোর ম্যানেজার বিকাশ কুমার যাদব বলেন, অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। আগে যা মজুরি পেত এখন সেই একই পাচ্ছে, কোনো মজুরি কমেনি।
আজকে আমাদের এখানে দিন ব দিন পে আউটটা দিন ব দিন কমেই যাচ্ছে, কমেই যাচ্ছে, কমে যাচ্ছে। কালকে দিয়ে আমার, কালকে বৃষ্টি হয়নি, কালকে সারা রাতও বৃষ্টি হয়নি, তাও সারা রাত কালকে 30 টাকা সার্জ পে বলে অন ছিল।
নাইটের ছেলেদের প্রত্যেকটা ছেলে 30 টাকা করে প্রত্যেকটা অর্ডারে পেয়েছে। ওই 30 টাকা করে আমাদের আজকে সকাল 8টা অবধি রেন মোড অন ছিল, ঠিক আছে, রেন মোড অন আছে। এবার হঠাৎ করে দেখছি আমাদের রেন মোড অফ হয়ে গেছে। এবার আমাদেরকে এখানে 3 দিন বলা হয়েছিল, 15 তারিখ, 16 তারিখ, 17 তারিখ, 3 দিন হাই অর্ডার আছে, প্রত্যেকটা ছেলে হাই আর্নিং করবে। এবার ছেলেগুলো দেখছে কি যখন রেন মোডটা অন আছে সবাই ঘুম দিয়ে ভেঙে সকাল 6-6টা, আমি নিজে আজকে 5:40 নাগাদ আজকে কাজ জয়েনিং করেছি। রেন মোড আছে, রেন মোড অন আছে, কিছু এক্সট্রা টাকা ইনকাম হবে। এখানে এসে দেখছি 8টা পর রেন মোড অফ। এমনি তো শনিবার প্লাস আজকে গণেশ চতুর্থী, হিন্দুদের পুজো আছে। এই যদি পুজো দিন যদি আমাদেরকে high demand high order earning কিছু পাবো না, তাহলে আমাদের এখানে কী লাভ হবে?
না, এখানে বললো যে ইএসআই পিএফ কোনো সিস্টেম নাই, মেডিক্লেম আছে, ইন্স্যুরেন্স তাও পাওয়া যায় না, কোনো কিছু মানে মেডিকেলের দিক দিয়ে কোনো হেল্প নাই। কয়েক মাস আগে আমাকে একটা অর্ডার দিতে গেছিলাম, 3-4টে ছেলে বিবেকানন্দ পার্কে, ওরা মদ খেয়েছিল, আইসক্রিম অর্ডার দিয়েছিল কর্নেটো আর চিপস। তো ওটা ছিল আপনার সোনার বাংলা, সোনার বাংলা অ্যাপার্টমেন্ট আর সোনার বাংলা একটা বিল্ডিং। তো সোনার বাংলা অ্যাপার্টমেন্ট মানে 82 তলা আমি ভাবি। তো আমি সিআরএমকে ফোন করি, সিআরএম বললো যে এতে তুমি কাস্টমারকে কল করো না, কাস্টমারকে বলে দিচ্ছি, কাস্টমার তোমাকে ফোন করছে।
সেটার নামই দিতে ফট করে।
কাস্টমার আমাকে কল লাগাতে পারেনি মনে হয়, সম্ভবত ঢোকেও নি। কারণ তাহলে লোকেশানে যাই, তাহলে কল করবো। লোকেশানে গেলাম, যে সোনার বাংলা বিল্ডিং দেখলাম, ঠিক আছে। চারতলাতে আমাকে ফোন করলো, হ্যাঁ ফোন করলাম যে নিচে আসো, বলছে নিচে নয়, ওপরে চারতলায় চলে আসো। চারতলায় গেলাম, হ্যাঁ বলে এত দেরি হলো কেন তোমার অর্ডারটা, কতক্ষণ আগে অর্ডার করেছি? বললাম যদি অর্ডারটা না নেন তাহলে ক্যান্সেল করে দেন, নিয়ে চলে যাবো, এইটুকু বলেছে। নিয়ে আমাকে গালি দিচ্ছে, ঠিক আছে।
আপনার ইএসআই পিএফ আছে?
না, ইএসআই পিএফ নেই।
এরা দেয় ইএসআই পিএফ দেয়?
না, ইএসআই পিএফ দেয় না।
কাজের সময় কত, মানে কতক্ষণ কাজ করতে হয়?
গিগ ওয়ার্কারদের কোনো কাজের সময় নাই, মিনিমাম 9 ঘন্টা লগ ইন থাকতে বলে।
আমরা লাস্ট উইকে কি চলছিল, এই উইকে কি চলছে, আপনি আসুন আমার ডেটাটা দেখুন, ওদের টাকাতে কোথায় কমেছে, কোথায় কি হয়েছে, আমরা উইক অন উইকে কথা বলবো। ওরা মুখে বলছে আমার টাকা কমেছে, that does not mean কি টাকা কমেছে। যার দরকার আমি তার সঙ্গে বসে তার লাস্ট উইকে কি আর্নিং ছিল, এই উইকে কি আর্নিং ছিল, ওভারঅল স্টোর পারফরমেন্স কি ছিল, এই উইকে ওভারঅল স্টোর পারফরমেন্স কি আছে, আমি এভরিথিং আমি দেখানোর জন্য রেডি আছি।
চলে যাওয়া পরবর্তী খবরের দিকে। তালাবন্ধ ঘরের ভেতর থেকে মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য জামুরিয়ায়। ঘটনাটি ঘটেছে জামুরিয়া থানার কেন্দাফাড়ির অন্তর্গত হিজলগড়া গ্রামে। বৈদ্যনাথ পাত্র নামে এক ব্যক্তি তার স্ত্রী সহ 1 বছরের সন্তানকে নিয়ে দীর্ঘদিন ধরে হিজলগড়া গ্রামে ভাড়া বাড়িতে থাকতেন। শুক্রবার 1 বছরের সন্তানকে নিয়ে বাবার বাড়ি থেকে তালা লাগিয়ে কোথাও চলে যেতে দেখলে স্থানীয়দের সন্দেহ হয়। পরে সন্ধে পর্যন্ত ঘটনার খবর জানাজানি হতে পুলিশ ও স্থানীয়রা বাড়ির ভেতরে দেখেন খাটিয়ার নিচে কাপড় ঢাকা তার স্ত্রীর মৃতদেহ।
শাটারটা নামাবে।
তালাবন্দি ঘরে মহিলার দেহ, এক বছরের সন্তানকে নিয়ে নিখোঁজ বাবা। তালা বন্ধ ঘরের ভেতর থেকে মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য জামুরিয়ায়। ঘটনাটি ঘটেছে জামুরিয়া থানার কেন্দাফাঁড়ির অন্তর্গত হিজলগড়া গ্রামে। জানা গেছে, বৈদ্যনাথ পাত্র নামে এক ব্যক্তি তার স্ত্রী সহ এক বছরের সন্তানকে নিয়ে দীর্ঘদিন ধরে হিজলগড়া গ্রামে ভাড়া বাড়িতে থাকতেন। শুক্রবার এক বছরের সন্তানকে নিয়ে বাবা বাড়িতে তালা লাগিয়ে কোথাও চলে যেতে দেখলে স্থানীয়দের সন্দেহ হয়। পরে সন্ধে পর্যন্ত ঘটনার খবর জানাজানি হতেই পুলিশ ও স্থানীয়রা বাড়ির ভেতরে দেখেন খাটিয়ার নিচে কাপড় ঢাকা তার স্ত্রীর মৃতদেহ। এক বছরের সন্তানকে নিয়ে নিখোঁজ বাবা। স্থানীয়রা জানিয়েছেন, জামুরিয়া থানার চুরুলিয়া ফাঁড়ির এলাকারই বাসিন্দা বৈদ্যনাথ পাত্র তার স্ত্রীকে নিয়ে জামুরিয়ার হিজলগড়ায় ভাড়া বাড়িতে থাকতেন। তাদের একটি এক বছরের সন্তানও রয়েছে। কিন্তু এদিন সকালে বৈদ্যনাথ তার এক বছরের সন্তানকে নিয়ে ভাড়া বাড়ির দরজায় তালা লাগিয়ে কোথাও বেরিয়ে যায়। বেশ কিছুক্ষণ পর স্থানীয়দের বিষয়টি নিয়ে সন্দেহ হয়। শেষ পর্যন্ত দেখা যায় তালাবন্দি ঘরের ভেতরে স্ত্রীর দেহ পড়ে রয়েছে। এক বছরের সন্তানকে নিয়ে খোঁজ নেই বৈদ্যনাথের। ঘটনার তদন্তে জামুরিয়া থানার পুলিশ।
ঘটনা হয়েছে, আমরা তো এখানে প্রথমে ছিলাম না, তো আমরা একটা মানে শুনতে পাই, আমাদের ফোন আসে যে এখানে একটা লাশ আছে রুমে, ঠিক আছে। তো আমরা ঘটনাস্থলে পৌঁছি, আমরা জিনিসটা দেখি, তদন্ত করি, পুলিশও আসে, পুলিশ সঙ্গে ছিলাম আমরা। তো যেটা জানতে পারলাম মানে মেয়েটা হয়তো মেরেছে না কি করে সেটা তো আমরা প্রপার বলতে পারছি না, কিন্তু মেয়েটাকে একটা যেহেতু ওরা মানে তক্তার ভিতরে ঢুকিয়ে দিয়েছে, নিয়ে একটা কাপড় ঢাকা দিয়ে দিয়েছে। আর যে ওর হাজব্যান্ডটা, সে হাজব্যান্ডটা মানে সকাল 8:30, 7টা 8:30টার মধ্যে ওই টাকাটা পেমেন্ট করে চলে গেছে, যেটা প্রতি মাসেও পেমেন্ট করে টাকাটা রুমের, সে টাকাটা পেমেন্ট করে চলে গেছে। তো তারপর ওই ছেলেটাকে ওদের সন্দেহ হয়, তখন ওরা থানাতে মানাতে জানায়। তারপর আমরাও জানতে পারি যে এরকম ব্যাপার, তখন আমরা ছুটে আসি, দৌড়ে আসি, তখন দেখি যে এরকম একটা ঘটনা হয়েছে।
চলে যাওয়া পরবর্তী খবরের দিকে। রাজ্যের পাশাপাশি আসানসোলে সালানপুরে খেলা দিবস পালন করা হলো। এদিন সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে খেলা দিবস পালন হলো। উপস্থিত ছিলেন আসানসোলের পৌর নিগমের মেয়র তথা বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়, বারাবনি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ আরমান। এদিনে অনুষ্ঠানের মাধ্যমে সালানপুর ব্লকের 100টি ক্লাবের কর্তৃপক্ষের হাতে ফুটবল, ব্যাট ও ক্যারাম বোর্ড তুলে দেওয়া হয়েছে।
রাজ্যের পাশাপাশি আসানসোলে সালানপুরে খেলা দিবস পালন করা হলো। দিন সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে খেলা দিবস পালন হলো। উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের মেয়র তথা বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়, বারাবনি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ আরমান। এদিনের অনুষ্ঠানের মাধ্যমে সালানপুর ব্লকের 100টি ক্লাবের কর্তৃপক্ষের হাতে ফুটবল, ব্যাট ও ক্যারাম বোর্ড তুলে দেওয়া হয়েছে।
আজকে খেলা দিবস, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা ঘোষণা করেছেন সেই খেলা দিবস সরকারিভাবেও চলছে এবং আমাদের পার্টির পক্ষ থেকে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সালানপুর ব্লকের প্রায় 100টা ক্লাবকে যাদের ফুটবল দরকার আছে ফুটবল দেওয়া হয়েছে, যাদের ব্যাট দরকার ব্যাট দেওয়া হয়েছে, যাদের গ্রাম বোর্ড আছে, যাদের আছে জুতোর দরকার জুতো আছে, যাদের ধামসা মাদল দরকার ধামসা মাদল দেওয়া হয়েছে, যাদের কি বলে এটাকে জার্সি দরকার আছে তাদেরকে জার্সি দেওয়া হয়েছে। প্রায় 100টা ক্লাবকে এখন দেওয়া হলো। আরও কয়েকটা ক্লাব এখন বসে আছে যারা নাম লিখিয়ে যায়নি, তাদেরকেও বলা হয়েছে যে তোমরা নামগুলো লিখিয়ে দাও, তোমাদের বাড়িতে পৌঁছে দেওয়া হবে।
চলে যাওয়া পরবর্তী খবরের দিকে। আসানসোল দিল্লিতে রাস্তার সারমেয় বা পথ কুকুর নিয়ে যে রায় দিয়েছে সুপ্রিম কোর্ট, তা যেন আর অন্য কোথাও না হয়, এই দাবি নিয়ে আসানসোলের রাস্তায় নামলেন পশুপ্রেমীরা। আসানসোলের বিএনআর মোড়ে এক পথসভা করা হয়। পশুপ্রেমীদের পক্ষ থেকে দাবি ওঠে যে যেখানে দিল্লির রাজপথে পথ কুকুর সংক্রান্ত যে রায় বেরিয়েছে তা যাতে আর অন্য কোথাও কার্যকর না হয়, তার জন্য এই প্রতিবাদ পথসভা বলে জানিয়েছে পশুপ্রেমীদের পক্ষ থেকে চন্দনা মুখার্জি। দেখে নেব।
আসানসোল দিল্লিতে রাস্তায় সারমীয় বা পথকুকুর নিয়ে যে রায় দিয়েছে সুপ্রিম কোর্ট, তা যেন আর অন্য কোথাও না হয়, এই দাবি নিয়ে আসানসোলের রাস্তায় নামলেন পশুপ্রেমীরা। আসানসোলের বিএনআর মোড়ে এক পথসভা করা হয়। পশুপ্রেমীদের পক্ষ থেকে দাবি ওঠে, যেখানে দিল্লির রাজপথে পথকুকুর সংক্রান্ত যে রায় বেরিয়েছে তা যাতে আর অন্য কোথাও কার্যকর না হয়, তার জন্য এই প্রতিবাদ পথসভা বলে জানিয়েছেন পশুপ্রেমীদের পক্ষ থেকে চন্দনা মুখার্জি।
যে সুপ্রিম কোর্ট যে কাণ্ডটা করছে তোমার, যে দিল্লির সমস্ত কুকুরদের, রাস্তার কুকুরদের বের করা, কারণ কুকুরদের বাড়ি হচ্ছে রাস্তা, সেখান থেকে তারা শেল্টারে নিয়ে যাবে বলেছে 2 মাসের মধ্যে। 2 মাসের মধ্যে কোনো এত লাখ লাখ কুকুরের জন্য শেল্টার তৈরি করা সম্ভব কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। তারপরে কুকুরগুলোকে নিয়েও তারা কোথায় রাখবে সে জবাবও কিন্তু তারা দিচ্ছে না। এবং সেই কুকুরগুলোর ট্রিটমেন্ট এবং খাওয়ার জন্য লাখ লাখ টাকা লাগবে, প্রতিদিন লাখ লাখ টাকা, মানে মাসে কোটি কোটি টাকা লাগবে। কুকুরগুলো বন্দি দশা হবে। কুকুর কিন্তু স্বাধীন প্রাণী, রাস্তায় ঘুরে বেড়াবার। আমরা সেই জন্য যাতে তাদের স্বাধীনতা দিনই আমরা তাদের স্বাধীনতা যাতে হরণ করে না হয়, এই জন্য আমরা সমস্ত পশুপ্রেমীরা আজকে একসাথে হয়েছি, এসে আমরা ধিক্কার জানাচ্ছি ওই।
চলে যাওয়া পরবর্তী খবরের দিকে। আসানসোল দুর্গাপুর পুলিশের কমিশনারেটের বিভিন্ন থানা এলাকায় মাদক বিরোধী দিবস র্যালি হলো। এদিন বারাবনি থানার উদ্যোগে মাদক বিরোধী দিবস র্যালি করা হয়। পুরো দোমানি এলাকায় পরিক্রমা করে। অন্যদিকে সালানপুর থানার রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশ উদ্যোগে মাদক বিরোধী র্যালি করা হয়েছে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের বিভিন্ন থানা এলাকায় মাদক বিরোধী দিবস র্যালি হলো। এদিন বারাবনি থানার উদ্যোগে মাদক বিরোধী দিবস র্যালি করা হয়। পুরো দমানি এলাকায় পরিক্রমা করে। অন্যদিকে সালানপুর থানা রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশ উদ্যোগে মাদক বিরোধী র্যালি করা হয়েছে।
সিগারেট, মদ্যপান এইসবের ফলে আমাদের বিভিন্ন যুবশক্তি নষ্ট হচ্ছে। এর ফলে দেশের ভবিষ্যৎ খারাপ হয়ে যাচ্ছে। বিভিন্ন সংস্কৃতি, খেলা, পড়াশোনা এইসবের প্রতি তাদের মনোযোগ নষ্ট হচ্ছে এবং এই মদ্যপান, সিগারেট, খৈনি এইসবের প্রতি তাদের আকৃষ্ট হচ্ছে। এর ফলে দেশের ভবিষ্যৎ ঠিকভাবে বেড়ে উঠবে না, ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। তাই আমার বারাবনি থানার উদ্দেশ্যে এই র্যালি চালু।
মানে আমার তার প্রতি আমাদের দেশের ভবিষ্যৎটা খারাপ হচ্ছে। এমন বড় লোক যারা তামাক মদ্যপান করছে, তাদের অনেক রোগ হচ্ছে। আমাদের দেশের পরিস্থিতি খারাপ চলছে, আমাদের আর্থিক মানে সব কিছুই আমাদের খারাপ হয়ে পড়ছে। আমাদের আর উঠে আমাদের ভবিষ্যৎ কিছুদিনের।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
দুর্গাপুরবাসীর জন্য সুখবর, এবার থেকে ঘরে বসে চিকিৎসা পরিষেবা পাবেন চেন্নাই মাল্টি স্পেশালিটি হাসপাতাল সিমসের অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা। প্রতি মাসে দুর্গাপুরে আসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। আপনাদের সুবিধার্থে থাকছে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, নেফ্রোলজিস্ট, স্নায়ুরোগ বিশেষজ্ঞ, স্ত্রীরোগ বিশেষজ্ঞ, অর্থোপেডিক ও কার্ডিওলজিস্ট। ঠিকানা Doctor Kumar's Clinic, SIMS Hospital Information Centre, 4/2 Doctor Colony, City Centre, Durgapur 16. For appointment, contact 8116897296, 8939955855 এবং 9677715222। সুপরামর্শই দিতে পারে সুস্থ জীবন।